সকালে নাস্তার পরে আগে হচ্ছে আমি পুরো বাসাটাকে ক্লিন করি, তা না হলে আমার কাজ করতে একদমই ভালো লাগে না। রান্না বান্না করতে যেতেই মন চায় না, আগে মনে চায় যে বাসাটাকে খুব ভালো করে ক্লিন করে তারপরে হচ্ছে আমি রান্নার দিকে যাব। তো প্রতিদিনের মতো সেই কাজটাই করতেছিলাম। তো বাসাটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম প্রত্যেকটা রুমকেই। আর হচ্ছে লাস্টে একদম রান্না যখন শেষ হবে তারপরে এগুলিকে আমি মপ করে নিব। তো সাজেলের রুমটা, আমার রুম, তারপর হচ্ছে আমাদের ডাইনিং, ড্রয়িং সবগুলি হচ্ছে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এদিকে আজান হচ্ছে কার্টুন দেখতেছিল। আর ওই দিন হচ্ছে আজান বাসায় ছিল, তো ও হচ্ছে বাসায় থাকলে সারাদিনই দেখা যাচ্ছে যে টিভি দেখে, আর এই রুমটাকে ও পুরো মেসি করে রাখে। তো ওর জন্য এই রুমটাকে একদমই গুছিয়ে রাখা যায় না, খেলনা দিয়ে তারপরে কুশন টুশন দিয়ে একদম হচ্ছে একাকার করে রাখে। তারপরও যখন মানে যতটুকু পারি অতটুকু ক্লিন রাখার চেষ্টা করি। তো এটা আমার একটা ওসিডি বললেই চলে, আমি হচ্ছে রুম বাসাকে ভালো করে ক্লিন রাখার চেষ্টা করি যতটুকু আমার পক্ষে সম্ভব হয়। কি রেগুলার ওয়েতে হচ্ছে আমি ঘরটা মুছি না, একদিন পর পর হচ্ছে মুছি, যেহেতু আমার বাসাটা বেশ ভালো বড়। তো এই ঝাড়ু দিয়ে মুছতে প্রায় এক ঘন্টার মতো টাইম লেগে যায়। আর আজান খাবার দাবার দিয়ে একদমই নষ্ট করে না, তো সাজেল আমরা তো বড়, আমরা তো একদমই নোংরা করি না, তাই দেখা যাচ্ছে যে প্রতিদিন না মুছলেও হয়, কিন্তু ঝাড়ু দিতে হয় দিনে তো দুইবার অ্যাটলিস্ট দেওয়াই লাগে। তো ওই দিন হচ্ছে আমার ঝাড়ু <laughs> মানে ঝাড়ু দিয়ে মুছার হচ্ছে ডেট ছিল, তো আমি আগে ঝাড়ু দিয়ে রেখেছি, পরে হচ্ছে রান্না শেষ করে তারপরে একেবারে হচ্ছে মুছে নেব। আর রান্না একদমই কম ছিল, তাই মানে আমি ভাবতেছিলাম যে আজকেই তাহলে মুছে ফেলি। তো আমি এদিকে বরবটি আলু দিয়ে ভাজি করতেছিলাম, ভাত বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে রান্না করব মুরগির গিলা আর হচ্ছে গুদ্দা। এটা কে কে মানে খেতে পছন্দ করেন? আমার তো বেশ ভালো লাগে, একটু ঝোল ঝোল করে আলু দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, ভালো করে কষিয়ে রান্না করলে খুব মজা লাগে। তো ভাজিটা হয়ে গিয়েছে, ভাজিটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ওই গিলা গুদ্দাটাকে রান্না করে নিব। তো প্রথমে আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গোটা গরমের মশলা দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিলা আর গুদ্দাটাকে আমি ভালো করে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি গরম পানি দিয়ে। আর এখন হচ্ছে যেভাবে মুরগির মাংস বা গরুর মাংস রান্না করি ঠিক সেম ওয়েতে মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো আমার আজান এখন মাশাআল্লাহ ভালো বড় হয়ে গিয়েছে, ও কথা বললে ও বুঝে যে যদি বলি যে বাবা এটা নষ্ট করো না বা এভাবে রেখো না, খেলার পরে দেখা যাচ্ছে যে আবার খেলনাগুলো ও জায়গাটা জায়গায় রেখে দেয়, তো বললেই হয়ে যায়। এটা এগুলি হচ্ছে কিন্ডার গার্ডেন থেকে ওদেরকে শেখায় কিভাবে খেলার পরে যে খেলনাটা যেখান থেকে নিয়েছে সেখানে রাখা, তো এখন ও এগুলি করে। তাই হচ্ছে আমার বাসা খুব যে সবসময় এলোমেলো থাকে তা না। তো সাজেল তো সারাদিনই হচ্ছে ওর রুমে থাকে যখন বাসায় থাকে, আর যদি বাসায় না থাকে ওর আস্তে আস্তে একদমই হচ্ছে চারটা বেজে যায়, তারপর ওর ক্লাবে খেলা থাকে ওইখানে চলে যায়। তো ওর বাসায় খুবই কম থাকা হয়, শুধু উইকেন্ডে দুইটাতে হচ্ছে ওর বাসায় থাকা হয়। আর ওর বাবা যেহেতু জবে থাকে, তো মানে আমার বাসায় আমি একাই থাকি ম্যাক্সিমাম টাইমে, তো যেভাবে রাখি ঠিক সেভাবেই থাকে। তো আমার মনে হয় যে ম্যাক্সিমাম আপুরাই আছে বাচ্চাদের জন্য মানে বাসা গুছিয়েও শান্তি পায় না, কারণ বাচ্চারা তো বাসা নষ্ট করবে, এটাই হচ্ছে স্বাভাবিক।